হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো বন্ধুরা? আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে ভিডিওটা আপনাকে দেখাবো সৌন্দর্য কাকে বলে, অপরূপ সৌন্দর্য। ওহ কি লাগছে, ভাবনার বাইরে। তো বন্ধুরা, যে কথা আমি কন্টিনিউ বলে যাই, যেটা হচ্ছে ইউটিউব কিন্তু আমার ভিডিও আজকাল গ্রো করছে, তার সাপোর্টে চলছে। তো আপনারাও ভিডিও করেন, সকাল বিকেল করে ভিডিও ছাড়বেন, দেখবেন আপনাদের চ্যানেলও গ্রো পাবেন যারা নতুন করেছেন। আমি তো নতুনই, ধরা যায় এক প্রকারে নতুনই, তবু চেষ্টা করছি আরও ভালো কিছু করার, কারণ আমার কাজই হচ্ছে এগ্রিকালচার, কৃষক, পরিষ্কার কথায় কৃষক, দিনমজুর। তো এটাই হচ্ছে আমার কাজ, তো আমি এটাই করতে ভালোবাসি। তাই সকাল বিকাল আমি আমার জমিতে আসি, জমিতে এসে ধান, পাট, সর্ষে, তিল, আবার তিল লাগিয়েছি। গমের খেতে তো, গম খেতে তো কালকে নিয়ে গেছিলাম, আবার আরেকটা ভিডিও বানাবো গম খেতে গিয়ে। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, কল্পনীয়, অকল্পনীয়। আজ আমার ধানের বয়স এই আটাত্তর দিন। আমি প্রতিটা দিন গুনে রাখি। আটাত্তর দিন বয়স হয়ে গেছে। সকালে এসে জল দিয়ে গেছি, কারণ সে সময় আর ভিডিও বানানো হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো এখন বানাচ্ছি। কত সুন্দর লাগছে, ধানের প্রতিটা শীষ এসে গেছে, ও অপরূপ। আর সকালে আজকে স্প্রেও দিয়েছি ধানের, যে পোকাটা না লাগে। কি লাগছে দারুণ। আর একটা জিনিস, যেটা সৌন্দর্যের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন। দাঁড়ান দেখাচ্ছি সূর্যটাকে। ও মাই গড, দারুণ দারুণ। আপনারাই কল্পনার সাথে বলেন এটা কেমন লাগছে। সূর্যটা অস্ত যাচ্ছে, সারাদিন একটু মেঘলা মেঘলা ভাব ছিল, তো এখন হঠাৎ করে সূর্য মামা বেরিয়ে পড়েছে। তো আমিও এসছি খেতে, চলো এই সুযোগে একটা ভিডিও বানিয়ে নিই। তো কৃষকের কাজ যেটা, সেটা আপনাদেরই দেখাবো। আজকে কীটনাশক ওষুধ দিয়েছি ধানে, যে কিছু পোকা, ফড়িং পোকা অ্যাটাক করছে, যার কারণে ধানের শীষে এক প্রকারের সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে ধান চিটে পড়ে যাবে। তাই আজকে স্প্রে করে গেলাম। বোঝা যাচ্ছে? ওই আমার বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি আমার একদম মাঠের পাশে। এই যে আমার বাড়িটা। আচ্ছা।